আপনাকে পথ দেখানোর জন্য অনেকেই থাকবে, কিন্তু সঠিক গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনারই। ঠিক তেমনি সৃষ্টিকর্তা আমাদের জন্য অনেক দিক নির্দেশনা দিয়ে রেখেছেন, কিন্তু এগুলো পালনের মাধ্যমে সঠিক গন্তব্যে পৌঁছানোর দায়িত্বও কিন্তু ঠিক আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল একদম নাস্তা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। এত পরিমাণে গরম, আসলে কিচেনে তো আসতে ইচ্ছে করে না। আজকে সকালের জন্য একদম সিম্পল নাস্তা বানাবো। প্রত্যেক দিন আসলে রুটি পরোটা এগুলো একদমই বানাতে ইচ্ছে করে না, তো দেখা যায় মাঝে মাঝে খিচুড়িটাও করে ফেলি। তবে বাচ্চারা দেখা যায় ঘুরে ফিরে কিন্তু একই নাস্তা খেতেও পছন্দ করে না। বিশেষ করে আমার মেয়ে কিন্তু খাবার নিয়ে খুব ঝামেলা করে। ছোটটা তো ছোট, সে দেখা যায় বিভিন্ন বায়না করে এদিক সেদিক ছোটাছুটি করে, আর বড়টা কিন্তু একদম রাগ করে বসে থাকে। তো যার কারণে আসলে মাঝে মাঝে একটু যদি ডিফারেন্ট কিছু হয়, বাচ্চাদের কিন্তু রুচিরও পরিবর্তন হয়, আবার তারা কিন্তু খেতেও খুব পছন্দ করে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। এখানে আমি বাটার দিয়ে ব্রেডগুলো ভেজে নিচ্ছি। তো ব্রেড ভাজা খেতে আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে। পাউরুটি দিয়ে আমি আসলে অনেক ধরনের নাস্তা বানাতে পারি এবং বানাতেও পছন্দ করি। যারা আমার একদম আগের ভিউয়ার্স তারা কিন্তু জানে যে আমি পাউরুটি দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা কিন্তু বানাতে পছন্দ করি। তো আমার মেয়েও কিন্তু পাউরুটি দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা খেতেও পছন্দ করে। তো এখানে আমি পাউরুটিগুলো ভেজে নিয়েছি, এখানে ডিম সেদ্ধটা রেখেছি। আসলে ডিম সেদ্ধ, দুধ এগুলো বাচ্চারা একদমই খেতে চায় না। তো আমার বাচ্চা দুইটা তো একদমই খেতে চায় না, তো অন্যদের কথা তো আমি জানি না। তো এখানে শসা রেখেছি, ইঝান শসা খুব পছন্দ করে, সেই সাথে ড্রাগনও তার খুব পছন্দ। তো যার কারণে একটু ফল রেখেছি, ডিম রেখেছি, যাতে করে ব্রেডের পাশাপাশি তাদের এই নাস্তাটাও যেন একটু হেলদি হয়। তো এখানে একটু হালকা পরিমাণে আমি এখানে লবণটা দিয়ে দিচ্ছি। তো এক প্লেটে আমি আর ইঝান খাবো, যেখানে পরিমাণটা বেশি, আর অন্য প্লেটটা হচ্ছে সারিকার বাবার জন্য। তো সারিকা তো একদম সকালে দেখা যায় কোচিংয়ে চলে যায়, অনেক সকালে। তো আসতে আসতে আসলে অনেক বেলা হয়ে যায়, আবার স্কুলের জন্য ছোটাছুটি। বাসায় বেশ কিছু ফল নিয়ে এসেছিল, তো আমি ওদেরকে এভাবেই কিন্তু যে প্যাকেটগুলো থাকে, কাগজের যে ঠোং বলি আমরা বা ঠোঙা বলি, তো সেগুলোর ভেতরেই কিন্তু ছিল। তো সেখান থেকে বের করে করে আমি কিন্তু বাচ্চাদেরকে দেই। তো এই করতে করতে দেখা যায় বেশ কিছু ফল কিন্তু প্রত্যেকবারই নষ্ট হয়ে যায়। বিশেষ করে ড্রাগন ফলটা যেহেতু একটু পচনশীল, একটুতেই কিন্তু পচে যায় যদি একটু আঘাত লাগে। তা আমার বাসায় কিন্তু সবচাইতে বেশি নষ্ট হয় ফল এবং সবজি।
সবজির ফুটবাটিতেও কিন্তু নিচে যে সবজিগুলো পড়ে থাকে অনেক সময় দেখা যায় যে পচে যায়, বুঝতেও পারি না। তো এই বিষয়গুলো তখনই হয় যখন দেখবেন যে অনেক বেশি বাজার করে আনা হয়, তখন কিন্তু এমনটা হয়। তো এদিকে হচ্ছে আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি। আজকে কয়েক ধরনের সবজি একসাথে মিক্স করে রান্না করব। তো একটা মিক্স সবজি এখানে বসাবো, আর ওই পাশে হচ্ছে আমি মুরগিটাও বসিয়ে দেব। এখানে আমি নিয়েছিলাম পেঁপে, মিষ্টি কুমড়া, পটল, আলু, কচু। তো এগুলো দিয়েই রান্না করেছিলাম এবং সবজিটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো এখানে আমি একদম বাটা মশলা যেগুলো আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছিলাম, লবণ, হলুদ এবং সেই সাথে হচ্ছে কাঁচামরিচের ফালি। অন্য সাইডে আমি মাংসটাও বসিয়ে দিচ্ছি। আমার গত ভিডিওতে জান্নাত খানম আইডি থেকে আপু জিজ্ঞেস করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার আরএফএল এর চুলার একটা রিভিউ দিবেন প্লিজ। আমি একটা 3 বার্নারের চুলা নিব, কোন ব্র্যান্ডটা বেস্ট হবে আর আপনার এটা কেমন হবে, আমি চুলাটা কি গরম অবস্থায় পানি দিয়ে মোছা যাবে কি না, আপু রিপ্লাই দিও। আপু আমি আমার চুলাটা নিয়েছিলাম আরএফএল বেস্ট বাই থেকে, আর এটা ছিল মেরিগোল্ড, মানে কয়েকটা মডেল থাকে, তো এটা ছিল মেরিগোল্ডের। আর এটা কিন্তু গরম অবস্থায় মোছা যায় না আপু। তো আমি তো ইউজ করে কোনো ধরনের অসুবিধা আসলে পড়িনি। আর যেটা হয় যে গরম অবস্থায় মোছা যায় না, তো আমি সচরাচর যেটা করি আপু, যখন সন্ধ্যার সময় কিচেনটা ক্লিন করি ঠিক সে সময় কিন্তু আমার এই চুলাটাও ক্লিন করে ফেলি। তো আশা করছি আপু বুঝতে পেরেছেন। আর অবশ্যই আপু আপনি আপনার পছন্দ মতোই চুলা কেনার চেষ্টা করবেন। আপনি ভালো কোনো দোকানে গিয়ে ওদেরকে যখন জিজ্ঞেস করবেন, ওরাই কিন্তু আপনাকে সাজেস্ট করবে যে কোন কোম্পানিটা আপনার জন্য ভালো হবে। আপনার বাজেট সব কিছু মিলিয়ে যখন আপনি তাকে বলবেন, আপনাকে কিন্তু তারাই সাজেস্ট করবে। এখন কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর চুলা কিন্তু এসেছে বাজারে। সবজিটা যখন সেদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে তারপরে কিন্তু সবজিটা আমি তেলে দিয়ে নিয়েছি। আর এদিকে মুরগির মাংসটাও হয়ে গিয়েছে। শেষের দিকে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দুপুরের রান্নাটা হয়ে গেলে মনে হয় যে সারাদিনের মতো একটা ছুটি, মানে কেমন যেন একটা স্বস্তি ফিল লাগে। তো এটা আসলে আমার মনে হয় প্রত্যেকের মধ্যেই এমনটা কাজ করে। আজকে সবজিটা ভীষণ মজাদার হয়েছিল, তবে আফসোস আমার বাসায় কিন্তু সবজি আমি এবং সারিকার বাবা ছাড়া ওরা কেউ খেতে চায় না। সারিকা ভাজি খেতে পছন্দ করে। এইদিকে দেখলাম এটা একটু নড়বড়ে হয়েছে, তো আমি যেটা করি আসলে যে চাকু কিংবা হচ্ছে চামচ যেটা পাই যখন হাতের কাছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু টাইট করে ফেলি। আর এখানে মুরগির মাংসের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। তো ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এটাকে হটপটে রেখে দিচ্ছি। তো সংসারের আসলে টুকিটাকি কেনাকাটা আমাদের মনে হয় যে কখনোই শেষ হবে না, এটা চলতেই থাকে।
আমি কারুজ বাংলাদেশ থেকে এর আগেও একটা ট্রে কিনেছিলাম, হেক্সা ট্রে। তো ওটা অনেক দিন কিন্তু ইউজ করেছি। তো এই দুইটা যে প্রোডাক্ট নিয়েছি এগুলোও কিন্তু আমার খুব প্রয়োজনীয়। তো কী কাজে ইউজ করব সেটাও আপনাদের সাথে ইনশাআল্লাহ পরবর্তীতে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি দুটো ট্রে নিয়েছিলাম, তো দুটো ট্রে আপনাদের সাথে শেয়ার করছি। ওদের কিন্তু এই যে সুন্দরভাবে যে প্যাকিং প্রসেস আমার কাছে খুব ভালো লাগে। আর অবশ্যই ওদের কাজের যে ফিনিশিংটা থাকে সেটাও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু প্যাকিং করে দিয়েছে। আর আসলে এগুলো সুন্দরভাবে প্যাকিং না করলেও কিন্তু হয় না। প্যাকিং করা মনে হয় যে যতটা কষ্টকর, ঠিক ততটাই মনে হয় কষ্টকর প্যাকিংটা ওপেন করা। তো ফাইনালি কিন্তু এটা ওপেন হয়ে গিয়েছে। আর এই যে দেখেন এত সুন্দর লেগেছে আমার কাছে, তো ভীষণ ভালো লেগেছিল এই প্রিন্টটা। তো এই প্রিন্টটার নাম ছিল অ্যাবস্ট্রাক্ট থিম প্রিন্টেড ট্রে, আর এটার সাইজ ছিল 14 বাই 12 ইঞ্চি। তো এটা ছিল handicraft mahogany wood and clear media print stickers. তো এটার পার পিস ছিল 1290 টাকা। তো এটার ফিনিশিং দেখে সত্যি কথা বলতে আমার একদম মন ভরে গিয়েছে, এতটাই সুন্দর ছিল। তো আমার কাছে সত্যি ভীষণ ভালো লেগেছে। তো এই ধরনের এই সাইজের একটা ট্রে আমার দরকার ছিল, মানে যেখানে এভাবে হাত দিয়ে ধরে হ্যান্ডেলটা ধরা যাবে। তো এটাই কিন্তু আমি পেয়েছি একদম মন মতো বলতে গেলে। তো এখন যে ট্রেটা ওপেন করছি এটাও কিন্তু একটা ট্রে, এটাও হচ্ছে কাঠের। তো এটা কিন্তু সহজেই ওপেন হয়ে গিয়েছে, এটা খুব একটা আমার সময় দিতে হয়নি। তো এটাও কিন্তু ছিল আপনার কারুজ বাংলাদেশ থেকে একটা উডেন ট্রে। তো এটা যে থিমে ছিল এটা হচ্ছে আপনার Arabic art printed hexa tray ছিল, আর এটার সাইজটা ছিল 11.5 বাই 11.5 ইঞ্চি। তো এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। তো আমি কিন্তু দুইটা ট্রে দুইটাই কিন্তু নিয়েছি একদম লাইট কালারের মধ্যে, কারণ আমার কাছে মনে হয়েছে লাইট কালার হলে কিন্তু একটু ব্রাইটটা বেশি লাগে। তো এই জন্য কিন্তু আমি লাইট কালারটাই রেখেছি। যখন টেবিলে রাখবো বা কোনো জায়গায় এটা সার্ভ করব তখন কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগবে। কারণ দেখা যায় সাধারণত চা কিংবা কফি এগুলো দেখবেন অনেক ডার্ক হয়, তো ডার্কের উপরে ডার্ক দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এইটা চিন্তা করেই আমি আসলে লাইট কালারগুলো পছন্দ করেছি। আর আমি সত্যি কথা বলতে ফুললি স্যাটিসফাইড, আমি একদমই সন্তুষ্ট, কারণ আমার কাছে ভীষণ ভালো লেগেছে এগুলো ফিনিশিং বলেন সব কিছু। আমি যেহেতু হেক্সা যে ট্রেটা ছিল এটা কিন্তু এর আগেও একটা ইউজ করেছি, আর এটা যেহেতু নতুন তো আমার কাছে এই জন্য এটা বেশি স্পেশাল লাগছিল। এটার প্রিন্টটাও আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু একদম ছোট ছোট। আর হেক্সা টাইপের যে ট্রেগুলো থাকে ওগুলোর নকশাগুলো মূলত এরকমটাই থাকে।
ট্রেগুলো আমার ভীষণ প্রয়োজনীয় ছিল, তো ফাইনালি আসলে নেওয়া হয়ে গিয়েছে। তো এরপরে ছিল এটা একদম বিকেলবেলা। তো বিকেলবেলা বলতে একদম সন্ধ্যার কিছু আগ দিয়ে। এখন যেটা হয় যে বাচ্চাদেরকে বিশেষ বিশেষ যে নাস্তাগুলো এগুলো খুব একটা তৈরি করে দেয়া হয় না। তো চটজলদি যেগুলো হয় সব সময় সেগুলোই চেষ্টা করি। তো অনেকদিন ধরেই সারিকা বলছিল আম্মু একটু পিৎজা বানিয়ে দাও, তো এই জন্য কিন্তু পিৎজাটা বানাতে এসেছি। তো এখানে আমি ময়দা নিয়েছিলাম 1.5 কাপের মতো। এরপরে আমি এখানে চিনি দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, ইস্ট দিয়েছি এবং রসুন কুচি দিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিব। আমার গত ভিডিওতে বাংলাদেশি ব্লগার নাসরিন থেকে নাসরিন আপু কমেন্ট করেছিল, আপু সকালের মজাদার নাস্তা আমার অনেক প্রিয়, এই জগটা আমারও আছে আপু, প্লেটগুলো অনেক সুন্দর আপু, আমার মা অনেক অসুস্থ, দোয়া করিও, ভালো থেকো আপু। অসংখ্য ধন্যবাদ আমার ভালোবাসার আপু, আর তোমার মায়ের জন্য আমার অনেক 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 দোয়া রইল। আর সবার কাছে আমি অনুরোধ করব যে সবাই নাসরিন আপুর মায়ের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আন্টিকে দ্রুত সুস্থতা দান করেন। এখানে আমি যে পিৎজা ডোটা তৈরি করেছি সেটা রাখার জন্য একটা আমি এখানে স্টিলের কিন্তু পাত্র নিয়েছি, গামলা টাইপের। তো সেখানে আমি কিছুটা তেল দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়ার পরে ডোটা দিয়েছি। আর এখানে আমি একদম যে গ্যাসটা জ্বালিয়ে রেখেছিলাম, তো কিছুটা দেখলাম গরম হয়েছে কিনা, তো বেশ গরমই হয়েছে। তো এটা প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো জ্বালিয়ে রেখেছিলাম যাতে করে স্থানটা গরম হয়, এতে করে ডোটা কিন্তু খুব ভালোভাবে ফুলে যায়। তার পাশের পাত্রে এখন হচ্ছে আমি পিৎজার জন্য যে ভেতরে পুরটা দিব সেই পুরটা তৈরি করছি। আসলে আমি পিৎজা কখনোই কিন্তু কাঁচা কাঁচা ওভাবে খাই না, আমার ভালো লাগে না। তো আমি সচরাচর যেটা করি যে এইভাবে কিন্তু পুরটা তৈরি করি। তো প্রথমেই হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এরপরে হচ্ছে লবণ, হালকা পরিমাণে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মানে সব কিছু কিন্তু অল্প অল্প দিয়েছিলাম। দেওয়ার পরে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে 2 ধরনের ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে গাজরটাও দিতে পারেন। আর এখানে আমি কিছুটা মুরগির মাংস, বুকের মাংস ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তো আমি এটা অল্প সময়ের জন্য রান্না করে তারপর এটাকে নামিয়ে ফেলবো, একদম মাখো মাখো হবে। আর এদিকে হচ্ছে এটা প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে, তো ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আমি পিৎজাটা বানিয়ে ফেলবো। আমার গত ভিডিওতে এস মুক্তাস লাইফস্টাইল ব্লগ থেকে মুক্তা আপু কমেন্ট করেছে, আপু কিছু কিছু ফ্রাই প্যানের প্রতি এত মায়া জন্মে, আমার একটার হ্যান্ডেল ভেঙে গেছে তাও সব করি, খিচুড়ি বেগুন ভাজা, আহা। বেস্ট বাইয়ের জগটা আমিও নিয়েছি, তবে আমি নিয়েছি 1000 টাকায়। আপু একটু মন খারাপ করেছে, আপু একটু বেশি দাম দিয়ে নিয়েছে তাই। আসলে এক এক জিনিসের দাম এক এক সময় এক এক রকম থাকে। আর আপু তোমার এই কথা শুনে আমিও হেসেছি, কারণ আমার আম্মাও কিন্তু সেম কাহিনীটা করেছিল। একটা ফ্রাই প্যানের অনেক দিন পর্যন্ত হ্যান্ডেল ছিল না, কিন্তু ওই ফ্রাই প্যানে আম্মা রুটি পরোটা বানাতে ভীষণ পছন্দ করত। তো আমি আর আমার ভাবি গেলেই শুধু আম্মাকে রাগাতাম।
যে তোমার শোকেসে এত এত জিনিস পড়ে আছে, তুমি এই ভাঙা জিনিসটাই কেন নিয়ে বেড়াচ্ছ? তখন আম্মা বলতো, চুপ থাক তোরা, এটা ইউজ করতে আমার খুব ভালো লাগে। তা আসলে থাকে সব বাসায় কিন্তু এরকম পাতিল হাঁড়ি থাকবে যেগুলোর মায়া আমরা ছাড়তে পারি না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি যে পিৎজাটা সেটা সুন্দর করে ডোটা কিন্তু ছড়িয়ে দেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ফুটো করে নিয়েছি। এর উপরে টমেটো সস দিয়েছি। এরপরে হচ্ছে আমি যে পুরটা তৈরি করেছি সেটা দিয়েছি। এখন আমি এখানে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। তো চিজটা আমি খুব সুন্দর করে গ্রেট করে রেখেছিলাম আগে থেকেই, যাতে করে এই সময় যেন ঘষাঘষি করতে না হয়। তো আসলে চিজটা যদি আগে থেকে এভাবে তৈরি করা থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি এটা সুন্দর করে আগে কিন্তু গ্রেট করে রেখেছিলাম। তো এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। তো আমার ওভেনে কি কি হয় অনেক আপুরাই মাঝে মাঝে জানতে চান। আসলে কেকটা হয়, তবে আমি কখনো বানাইনি, আমার ভয় লাগে হবে কি হবে না। তো এখানে হচ্ছে আমি কনভেনশন মোডে প্রায় 180 ডিগ্রি থেকে 190 ডিগ্রিতে দিলাম। আমি এটাকে আসলে 190-তে নিয়ে গিয়েছি, ভেবেছিলাম যে 180-তে করব। পরবর্তীতে আমি এটা টাইম সেট করেছিলাম 40 মিনিট, তবে 40 মিনিট সময় লাগেনি, এটা প্রায় 30 মিনিটেই কিন্তু হয়ে গিয়েছিল। আর আসলে সত্যি কথা, এই ওভেনে পিৎজার কালার এত সুন্দর আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে এরকম কালার আসে। তা আগে আমরা যখন করোনাকালীন সময়ে সব রান্নাবান্না মেয়েরা শিখতাম ঘরে ঘরে, তা আমার ভাবি রান্না করে আমাকে পাঠাতো, আমি রান্না করে আমার ভাবিকে পাঠাতাম। তখন আমার ভাবি বলতো, তোমার পিৎজার কালার কি সুন্দর হয়েছে, আমার তো হয় না। তো ওর ওভেনে দেখা যেত এই কালারটা আসতো না, এটা নিয়েও মন খারাপ করতো। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে এটা খুব সুন্দর সফট হয়েছে। আর ইছান খুব এক্সাইটেড, আম্মু আমাকে পিৎজা দাও, আমার ক্ষুধা লেগেছে, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে। তো ও এত দুষ্টু, ওপরটা যখন ওর কাছে ঝাল মনে হয়েছে ও একদম নিচ থেকে কামড় দিয়ে কামড় দিয়ে খেয়েছে। আমার মেয়ে যতটা ঝাল খায় আমার ছেলে ঠিক ততটাই ঝাল কম খায়। তো আমার ছেলে একদমই ঝাল খেতে পারে না, এই জন্য খুব মাঝে মাঝে বিরক্ত লাগে। ওর জন্য দেখা যায় তরকারি আমি খুব একটা ঝালও করতে পারি না। তো ও কিন্তু প্রথমে ওপর দিক থেকে খেয়েছিল, এক দুইবার খাওয়ার পরে একদম নিচ দিকটাই খেয়েছিল। আসলে বাচ্চারা নতুন কিছু দেখলে ভীষণ খুশি হয়, তো ওদের জন্যই আসলে আমাদের বাবা মায়েদের সব কিছু। তো সন্ধ্যার সময় আমরা বাইরে এসেছিলাম, এরপরে একটা রেস্টুরেন্টে এসেছিলাম। আর এখানে এত সুন্দর সুন্দর কিছু মাছ ছিল, তো ও খুব এনজয় করছিল, সারিকা এবং ইঝান ওরা দুই ভাই বোনই খুব এনজয় করছিল। তবে এই এনজয় করতে করতেই কিন্তু ওরা আবার মারামারিও লেগে গিয়েছে। তো আমার বাসায় শুধু এরকম হয় না, আপনাদের ঘরে ঘরেও আমাকে একটু জানাবেন তো। তারা শুধু এই মিল, এই ঝগড়াঝাটি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।